So friends, welcome back to our channel Bantri's Cooking and Vlogging. আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো রথযাত্রা। আমাদের বাড়ির সামনে দিয়ে আমাদের এখানে আশ্রমের রথ, বড় রথ যাচ্ছে।
ওই পুরো ওখানে যাও, এবার যাবে, যাও যাও যাও, ঠাকুরের কাছে গিয়ে দিয়ে আসো পয়সাটা, যাও যাও যাও, প্রণামী বাক্স দিয়ে আসো, দিয়ে আসো প্রণামী, দিয়ে দাও, দিয়ে ওনার কাছে, কারোর কাছে দিয়ে দাও পয়সাটা।
জানেন, এই রথটি হলো আমাদের এলাকার মধ্যে সবথেকে বড় রথ। এই রথটি দেখার জন্য সকলে কিন্তু বিকেল থেকে অপেক্ষা করে থাকে যে বাড়ির সামনে থেকে বড় রথটি কখন যাবে। আর সকলে বাচ্চারাও দড়ি ধরে টানার জন্য উৎসাহিত হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন সকলে কত মজা আনন্দ করে রথের সঙ্গে সঙ্গে যাচ্ছে। আর এতটাই জ্যাম হয়ে গেছে গাড়ি যে পিছনে সব গাড়ি আস্তে আস্তে যাচ্ছে। আমার তো ভিডিওটি আপনাদের সকলে যদি ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করে দেবেন। সো টাটা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।